ইরশাদ করছেন যে আমি পরকালের সাফল্য তাদের জন্যই রেখেছি যারা আমার পৃথিবীতে সীমালঙ্ঘন করবে না, কাউকে জুলুম করবে না, ফাসাদ সৃষ্টি করবে না। অর্থাৎ এই পৃথিবীর এই সমাজের রাষ্ট্রের দায়িত্ব পাওয়ার পরে যারা ফাসাদ সৃষ্টি করবে, যারা হত্যা, খুন, গুম, ধর্ষণ, দুর্নীতি এবং মানবাধিকার লঙ্ঘন করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে কোনো সাফল্য রাখেনি। তারা দুনিয়াতেও ব্যর্থ, পরকালেও। আলহামদুলিল্লাহ বলে সবাই আলহামদুলিল্লাহ। সবাই কেঁদেছি, সবাই কেঁদেছি, কিন্তু আজকে আমাদের এই কান্না ছিল আনন্দের কান্না। আর এত বছরের কান্না ছিল আল্লাহর কাছে কষ্টের কান্না। আমাদের চোখের পানি ব্যর্থ। আল্লাহু আকবার। আল্লাহ তার ওয়াদা রেখেছেন, লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে ওয়াদা করেছিলেন, হে রাসূল, মনে কষ্ট নিও না, ওরা তোমাদেরকে মক্কা থেকে বের করে দিয়েছে, তোমাদেরকে হুদাইবিয়ার থেকে মক্কার ঘরে গিয়ে উমরা করতেও দেয়নি। আমি কথা দিলাম সেদিন বেশি দূরে নেই, আমি তোমাদেরকে আমার ঘরে নিয়ে যাব। আজকের এই বিজয় আমাদের কাছে সেই মক্কা বিজয়ের মতো মনে হয়। এই আনন্দ আজকে মক্কা বিজয়ের জন্য আমাদের স্যার, আমাদের হাসমত আলী স্যার, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করে আমাদেরকে উজ্জীবিত রাখেন, তাদের মধ্যে একজন হচ্ছেন অধ্যাপক হাসমত আলী স্যার, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমার অত্যন্ত ঘনিষ্ঠ ভাই, আপনারা সবাই তাকে চিনেন। এবং আমরা এই মুহূর্তে তাদেরকে স্মরণ করছি যারা এত বছর ধরে ফেসবুকে, ব্লগিংয়ে লেখালেখি করে আমাদেরকে উজ্জীবিত রেখেছেন, অনেক ঝুঁকি নিয়ে যারা এই জাতিকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছেন। বিশেষ করে আমাদের যুবকেরা, আমাদের ছাত্র ভাইয়েরা, যারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে আমাদেরকে বিজয়কে ছিনিয়ে এনেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাদের সবাইকে উত্তম জাযা দান করুন। আমাদের যে সমস্ত সন্তান শাহাদাত বরণ করেছেন, আল্লাহ পাক তাদের শাহাদাতকে কবুল করে নিন। আজকের এই বিজয় থেকে আমরা কিছু শিক্ষা নিব। আপনাদের অনেকের মনে থাকার কথা, আওয়ামী লীগ যখন নির্বাচিত হয়ে প্রথম ক্ষমতা এসেছিল, তার পরের জুমায় এখানে আমি কিছু আলোচনা করেছিলাম এবং আওয়ামী লীগকে সাবধান করে দিয়েছিলাম, ক্ষমতা পেয়েছো অপব্যবহার করো না, কারণ যিনি ক্ষমতা দিতে পারেন তিনি ক্ষমতা আবার ইউইজ্জু মান ইয়াশা ওয়া ইউযিল্লু। আল্লাহ কথা ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার। আজকে সকালে ওদের অহংকার দাম্ভিকতা ছিল, এখন সে কিন্তু পালিয়ে গেছে। এক সাহাবীর নাম ছিল আবু দার গিফারি, আবু দারদা, আবু একটা বিজয়ের পরে তিনি কান্না করছিলেন, রাষ্ট্র দেশ বিজয় করার পরে কান্না করছিলেন। তখন জিজ্ঞেস করলেন, আপনি কান্না করছেন কেন? আজকে তো আমাদের আনন্দের দিন। তখন তিনি বললেন, চেয়ে দেখো, যারা আজকে পরাজিত হয়েছে এই রাষ্ট্রের ক্ষমতা তাদের হাতে ছিল, কিন্তু আল্লাহ তাদেরকে আজকে লাঞ্ছিত করেছে, অপমানিত করে বের করে দিয়েছেন। কারণ কি? তারা আল্লাহর সাথে বেয়াদবি করেছে, আল্লাহর দ্বীন লঙ্ঘন করেছে। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আনন্দিত। তবে আমরা সকলের কাছে আবেদন করব, আমরা যেন সীমা লঙ্ঘন, আল্লাহ অসন্তুষ্ট হন এমন কোনো কাজ আমরা করবো না। তাহলে আমাদের সাথে আওয়ামী লীগের সম্পর্ক পার্থক্য। আমি বলেছিলাম এই মেম্বারে বসে বহু বছর আগে, যেদিন আপনারা আব্দুল কাদের, শহীদ আব্দুল কাদের মোল্লার জানাজা পড়তে এসেছিলেন, হাসিনার নাম ইতিহাসে লেখা হবে খুনি হাসিনা। হয়েছে? আজকে আমরা খুনি বলছি না, এই প্রজন্ম খুনি বলছে। আমার সে আলোচনা অনেকে তো শোনেন নাই, অনেকে এখন বয়স কম, ঠিক না? আল্লাহ বিচার দেখেছেন? আল্লাহ কি বলেছেন? আমি গাফিল নই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম। ওয়া ভুলে যেও না, আমি সব দেখি। ওমা রাব্বুকা বিগাফিলিন ওয়া মা আনা বিগাফিলিন। আল্লাহ গাফিল, তিনি সব। অতএব আজকের এই বিজয় কে দিয়েছেন? কে দিয়েছেন? মুফতি কাজী ইব্রাহিম সাহেবের লেখাটা পড়েছেন, একটা অলৌকিকতা। আল্লাহ পাক যেন অলৌকিকভাবে একটা পরিবেশ। আমরা তো অনেকেই হতাশ হয়ে গিয়েছিলাম, যার মনে হয় সূর্য উঠবে। আপনাদের কথা কি বলবো, আমরাও মাঝে মধ্যে হতাশ হয়ে যেতাম যে আল্লাহ তাহলে কি তুমি আর আমাদের সূর্য দেখাবে না? সবাই দোয়া করেছেন, আল্লাহ সবাই করেছেন, হয়তো হাসিনার পতন না দেখিয়ে মৃত্যু দিও। বলেছিলাম, আমার কথা বলেছিলাম, অনেকেই বলেছেন, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ। শুকরিয়া হবে কার? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ নিজে বলছেন, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবেই আমি জালেমদের পরাজিত করে নেই। সব প্রশংসা আমি আল্লাহর, মহান সৃষ্টিকর্তা, বিশ্বের প্রতিপালক আমি, প্রশংসা কার?
তাহলে মুলুক পালন করেছেন কে? ইতিহাস আমাদের সামনে। তাই মুহূর্তে আমরা আগামী দিনে যারা এদেশ শাসন করবেন, জানি না আমার কথাগুলো তাদের কাছে পৌঁছাবে কিনা, হয়তো পৌঁছাতে পারে। আমি তাদের কাছে আবেদন করব, স্বৈরাচারী, খুনি, দুর্নীতিবাজ এবং ইতিহাসের শ্রেষ্ঠ মিথ্যাবাদী শেখ হাসিনার পতন থেকে আপনারা শিক্ষা নেবেন। আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছি। আমরা তো স্বাধীনতা দেখি নাই, তবে আমাদের কাছে মনে হয়েছে আজকে আমরা স্বাধীন হয়েছি। আজকে রাস্তায় মানুষের মুখে যে হাসি, যে আনন্দ, এই আনন্দ জীবনে দেখি নাই, এই আনন্দ আমরাও জীবনে মনে অনুভব করি না। আমরা এই স্বাধীনতাকে যেন না হারাই। আমাদের যুবকেরা, আমাদের সন্তানেরা হাসতে হাসতে বুলেটের সামনে জীবন দিয়ে যে স্বাধীনতা নামক আমানত আমাদের হাতে তুলে দিয়েছেন, এই আমানতের সাথে আপনারা খেয়ানত করবেন না। প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার ফিরিয়ে দিতে হবে। এবং যারা এই দেশে কত বছর আওয়ামী লীগের শাসন, 16 বছর ধরে নির্যাতন করেছে, সমস্ত অপরাধের শাস্তি দিতে হবে। আমি জানি না এই স্বৈরাচারী পালিয়ে গেল কিভাবে, তাকে পালাতে যারা সাহায্য করেছে তাদেরকেও শাস্তি দিতে হবে। কারণ এই স্বৈরাচারী একজনকে মারে নাই, এদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে ফাঁসি দিয়েছে, যাদেরকে আমরা আর কোনোদিন পাবো না। তবে তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। আল্লামা সাঈদী সাহেব বলেছিলেন, এমন দিন আসবে হিন্দুদের গর্ত পাবি না। পেরেছে, বাংলাদেশের মাটি পেয়েছে। ওই আনার আর কি কি নাম না, আনার মারা গেল না, আগরতলা আনার মারা গেল না, একটা গোষ্ঠ তো পায় নাই আনার গোষ্ঠ। আমি এখানে তিনটি কসম করিয়েছিলাম, মনে আছে আপনাদের? আব্দুল কাদের সাহেবের জানাজার দিন তিনটা কসম আপনারা আমরা করেছিলাম। এক নম্বর, আওয়ামী লীগের সাথে কোনো বৈবাহিক বন্ধনে আবদ্ধ হব না, আমি হই নাই আজ পর্যন্ত। দুই নম্বর, আওয়ামী লীগের জানাজায় যাব না, কারণ তারা ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করে, এটা হলো কুফরি মতবাদ। কাফেরের জানাজায় মুসলমান দিতে পারে না। যদি কেউ বিশ্বাস করে ধর্মনিরপেক্ষতা মতবাদে, সে কাফের হয়ে গেল, স্পষ্ট কথা। তিন নম্বর, আওয়ামী লীগ জীবনে করব না।
16 বছর আমরা অনেকে অনেক চাপে ছিলাম, ঠিক না? নীরব ছিলাম, অনেক জুলুমের শিকার, অনেকে অনেকে ভুল বুঝেছেন, কিন্তু চাপ সব কি, কিন্তু চোখের পানিকে দেখেছেন, বুকের কান্নাকে দেখেছেন। আল্লাহ আজকে আমাদেরকে সেই সুযোগ ফিরিয়ে দিয়েছেন। আমরা আবার সেই চট্টগ্রাম কলেজকে ফিরে পাবো। ফজরের আজান হলে আমাদের ভাইয়েরা নামাজ পড়ার জন্য ছুটে আসে। যেখানে প্রত্যেকটা ভবনে ভবনে প্রত্যেক সপ্তাহে দর্স হবে, ওই সোহাইব ভাই এসে বলবেন, ভাই একটু দর্স দিতে হবে। এমন কোন ভবন নেই যেখানে আমরা কোরআনের দর্স দিই এই কলেজে। এই 16 বছর দর্স হয়েছে না মদ হয়েছে? এই কলেজে ধর্ষণ পর্যন্ত হয়েছে। তাহলে জাতি আজকে চিনে ফেলেছে এবং বাংলার জমিনে আবার এই দুঃশাসন কোনোদিন ফিরে আসুক সেটা আমরা কোনোদিন, প্রত্যেক নাগরিককে প্রহরী ভূমিকা পালন করতে হবে। এই দেশ ইসলামের দেশ, এই দেশ কোরআনের দেশ, এই দেশ আল্লামা সাঈদীর দেশ। আল্লামা সাঈদীর ওয়াজ বাজবে। আল্লামা সাঈদীকে যারা বিটিয়ে দিয়েছিল, দিতে চেয়েছিল, আল্লাহ পাক তাদেরকে শেষ করে দিয়েছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কবুল করুন। এবং চট্টগ্রাম কলেজের যিনি প্রধান অধ্যক্ষ আছেন, প্রিন্সিপাল আছেন, সবাই তাকে চিনেন, অত্যন্ত বড় মানের আলেম, বড় মানের আলেম। এতদিন পরিবেশ পান নাই, আশা করি তার বিদগ্ধ নেতৃত্বে এই কলেজ আবার সেই সুনাম ঐতিহ্য ফিরিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এখন আমরা ইস্তিগফার করব। আল্লাহ পাক বলছেন যখন বিজয় এসে যাবে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ পাকের কাছে আমরা ক্ষমা চাইবো, আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। সবাই একবার সূরা ফাতিহা বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই বসুন প্লিজ, প্লিজ সবাই বসুন। তিনবার সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.